আজ নেতাজির 127তম জন্মবার্ষিকী। balurghat এ বিজেপির জেলা কার্যালয় নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নেতাজির 127তম জন্মবার্ষিকীতে balurghat এ নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান বিজেপির জেলা কার্যালয় মাল্যদান balurghat এর সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। সেই মুহূর্তে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। শ্রদ্ধা জ্ঞাপন করছেন balurghat এর সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি এবং অন্যান্য বিজেপি নেতৃত্ব। দুদিকে দুটো ছবি, একদিকে sukanta majumdar তিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন, অন্যদিকে নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন শুভেন্দুর। রিপন আমাদের প্রতিনিধি সেখান থেকে রয়েছেন balurghat থেকে। এই মুহূর্তে ছবিটা রিপন তোমার সঙ্গে দেখবো।
এবং আমাদের এটা মনে রাখতে হবে যে নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের পশ্চিমবঙ্গের
দেখো সৃজিতা, এই মুহূর্তে কিন্তু বিজেপির যে জেলা কার্যালয় সেইখানে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করা হলো।
নেতা, সর্বভারতীয় নেতা। আর যেখানেই যান, ভারতবর্ষের যেখানেই যাবেন দেখবেন নেতাজির অনুরাগী পাওয়া যায়।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পাশাপাশি balurghat এর বিধায়ক
তো আজকে আমি বলবো যে আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের নেতা এবং রাজ্য সভাপতি সুকান্তবাবু রয়েছেন, আমাদের জেলা সভাপতি রয়েছেন, আমাদের অন্যান্য নেতারা রয়েছেন, আমার সহযোগী বিধায়ক সত্যেন রায় রয়েছেন।
এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে balurghat এর বিধায়ক অশোক লাহিড়ী নেতাজি সম্বন্ধে দু চারটি কথা বলছেন এবং মাল্যদান করা হয়ে গেছে এবং এরপরে কিন্তু যারা নেতৃত্ব রয়েছেন তারা নেতাজি সম্পর্কে সাধারণ মানুষ অর্থাৎ বিজেপির যারা কর্মী সমর্থক তাদের কিন্তু অবগত করছেন।
আমরা আজকে এই শপথ নেই যে আমরা পুরুষকারের সাথে লড়ব, যেখানে অন্যায় দেখব অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো এবং আমরা যে ভারতবর্ষকে পথ দেখাতাম আগে, যেটা এখন একটু অসুবিধে হয়ে গেছে, আমরা এখন যে পথ দেখাচ্ছি সে পথ যেন আমরা অন্য ভারতবর্ষের অন্য কেউ অনুসরণ না করে।
এই মুহূর্তে বিজেপির জেলা কার্যালয়ে নেতাজিকে শ্রদ্ধা জানানোর কাজ কিন্তু চলছে।
তো আজকে আসুন আমরা শপথ নেই সুকান্তর উপস্থিতিতে যে আমরা এই দক্ষিণ দিনাজপুরের মানুষ, আমরা নেতাজির ভাবে অনুপ্রাণিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়ব এবং সত্যকে প্রতিষ্ঠিত করব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবার আমি আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তথা balurghat এর লোকপ্রিয় সাংসদ ডক্টর sukanta majumdar মহাশয়কে কিছু বলবার জন্য আগ্রহ করছি।
উপস্থিত সুধী কার্যকর্তা বন্ধু এবং অন্যান্যরা যারা এখানে আমরা উপস্থিত আছি, সম্মানীয় জেলা সভাপতি স্বরূপ চৌধুরী মহাশয় উপস্থিত আছেন, balurghat এর প্রখ্যাত বিধায়ক অর্থনীতিবিদ শ্রী অশোক দা, অশোক লাহিড়ী, প্রফেসর অশোক লাহিড়ী আমাদের মাঝে উপস্থিত আছেন, গঙ্গারামপুরের আমাদের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় মহাশয় উপস্থিত আছেন এবং বিশিষ্ট নেতৃত্ববর্গ শুভেন্দু সরকার থেকে শুরু করে আমাদের রঞ্জন দা, রঞ্জন মণ্ডল থেকে শুরু করে বিনয় বর্মন, বাপি সরকার, আমাদের পূর্ণিমাদি, আমাদের এই টাউন মণ্ডলের সভাপতি গৌরদা সহ আমাদের পাশের যে গ্রাম পঞ্চায়েত, পাশে চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েত আছে, তার প্রধান, সম্মানীয় প্রধান আমাদের সকলের পরিচিত রঞ্জনদা বা গুলজারিদা সহ অন্যান্য সাধারণ কার্যকর্তা, বুথ সভাপতি এবং অন্যান্য যারা আমরা এখানে উপস্থিত আছি।
প্রশ্নটা একটু বলো।
গতকাল এক বিশেষ দিন গেছে, আপনারা জানেন, রাম মন্দিরের উদ্বোধন ছিল। সেই উপলক্ষে আমাদের পার্টি অফিসের পাশেই 1 লক্ষ প্রদীপ প্রজ্বলনের কার্যক্রম নেওয়া হয়েছিল। মানুষ সেই কার্যক্রমে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। কোনো রকম তাদেরকে আমরা কোনো যানবাহনের ব্যবস্থা দিইনি, কিচ্ছু দিইনি, কিন্তু মানুষ তাদের সহভাগিতা জানিয়েছে 100%। এবং যে বিপুল পরিমাণ জনসমাগম হয়েছে, সেই জনসমাগম সত্যিই অতুলনীয়, ভগবান রামচন্দ্রের নামে হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস, আজকে তার আমরা জন্মদিন পালন করছি, ঠিক তার পরদিনই মাঝে মাঝে কিছু লোক, কিছু নেতা জন্মায়, যারা ক্ষণজন্মা হন, যাদের নামে মানুষ এইভাবে একত্রিত হয়ে কোনো একটি কাজ করার জন্য উদ্বুদ্ধ হয়ে কোমর বেঁধে নেমে পড়ে।
11 নাম্বারটা মাস্ট, 11 নাম্বার, হ্যাঁ।
ভারতবর্ষের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বোস এরকম একজন উজ্জ্বল নক্ষত্র। নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের বাঙালিকে যে বলা হয়, বাঙালি যতটা লোকাল ততটাই গ্লোবাল। অর্থাৎ বাঙালি একদিকে যেমন তার বাঙালিয়ানা মাছ ভাত ছাড়ে না বা ছাড়তে পারে না, পছন্দ করে, ঠিক সেই বাঙালি আবার গিয়ে বিদেশের মাটিতে সেই বাংলার কালচার, বাংলার সংস্কৃতি, বাংলার সাহিত্য, বাংলার নাটক সমস্ত কিছুকে বিদেশের সামনে স্বমহিমায় তাকে উপস্থাপন করে। নেতাজি সুভাষচন্দ্র বোস সেই নামগুলোর মধ্যে একটি নাম, যিনি গোটা বিশ্বের সামনে বাঙালিকে চিনিয়েছেন। বাঙালি যে শিরদাঁড়া সোজা করে রাখতে পারে, সেই বাণী, সেই চিন্তাধারা মানুষের মধ্যে দিয়েছিলেন। সেই সময় ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে গান্ধীজির সমতুল্য নাম বা গান্ধীজির সামনে দাঁড়ানোর কারো কোনো সাহস হয়নি। কিন্তু ত্রিপুরারি কংগ্রেসে আমরা দেখেছি নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি দাঁড়িয়ে গান্ধীজির যে ক্যান্ডিডেট পট্টভি সীতারামাইয়া তাকে পরাজিত করেছেন। এটা একটা বিরাট বড় ব্যাপার, মানে এক বাঙালির বিশ্ব বাংলা জয়ের মতো ব্যাপার, মানে ভারতবর্ষ জয়ের ব্যাপার। অর্থাৎ সেই সময় গান্ধীজির দাঁড় করানো ক্যান্ডিডেটকে কেউ হারিয়ে দেবে এবং সে একজন বাঙালি, ধুতি পরা চশমা পরা একজন বাঙালি, এই বিরাট ব্যাপার ছিল। এর মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসু যে তার ক্যারিসমেটিক যে ক্যারেক্টার এবং তার যে ব্যক্তিত্ব, পুরুষার্থ, তা সামনে এসেছিল এবং গোটা ভারতবর্ষকে তিনি আলাদা একটা পথ দেখিয়েছিলেন যে শুধুমাত্র চরকা কাটা অহিংসার পথ, সেই অহিংসার পথ ছাড়াও যে অন্য পথ থাকতে পারে। এবং তিনি একের পর এক ঘটনা ঘটিয়েছিলেন যা বাঙালিকে মনে করা হতো বাঙালি ঘর কোনো, বাঙালি তুলনামূলকভাবে কম যোদ্ধা জাতি, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস দেখিয়েছিলেন যে বাঙালিও মেরুদণ্ড সোজা করে দেশমাতৃকার জন্য আত্মবলিদান দিতে পারে। আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি ধন্যবাদ দিতে চাই।
আমরা শুনছি নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিনে রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar তিনি তার বক্তব্য রাখছেন বালুরঘাটেই, সেখানকার সাংসদ তিনি, সেখানকার বিজেপি কার্যালয় তার বক্তব্য এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জ্ঞাপন তার।